প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য খুবই ঘরোয়া একটা রান্না নিয়ে এসেছি। আজ আমি রান্না করব নোনা ইলিশ দিয়ে কচুর শাক। আমি এখানে প্রথমে কচুর শাকটাকে কেটে ধুয়ে অল্প পানি এবং অল্প লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি ডাটাগুলোকেও ব্যবহার করেছি এখানে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি নোনা ইলিশ। আমি এক পিস মাছ নেব। মাছটাকে প্রথমে আমি কেটে একটু পরিষ্কার করে ধুয়ে নিব গরম পানি দিয়ে। নিয়ে এটাকে আমি একটু সামান্য একটু হলুদ দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাছটাকে সেদ্ধ করে নিয়ে আমি এবার এটাকে কাঁটাটাকে একটু বেছে নিচ্ছি, কারণ এই ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে। এটা এই কচুর ইয়ের মধ্যে দিয়ে দিলে রান্নাটা কাটা কাটা হয়ে যায়, অনেকেই খেতে চায় না, বাচ্চারাও এই কাটার জন্য এটা খেতে চায় না। এই জন্য আমি সবসময় কাঁটাটা বেছে দিই। আপনারা বেছে না দিলেও হবে, সমস্যা নেই। এবার চলে আসলাম মূল রান্নায়। আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে দুই মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। এই রান্নাটাতে মশলা আমি খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, অল্প মশলা দিয়ে। আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এবার আমি এই মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি খুবই অল্প লবণ, কারণ শাক সেদ্ধ করার সময় ওর মধ্যে আমি লবণ দিয়েছি, আবার নোনা ইলিশেও প্রচুর লবণ থাকে, এই জন্য লবণটা দেওয়ার সময় খুবই চিন্তা করে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এবার দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়েছি, কারণ শুকনা মরিচ দিলে শাকের কালারটা লাল হয়ে যাবে, দেখতে বেশি ভালো লাগবে না, গ্রিন ভাবটা থাকবে না। এবার দিয়ে দিলাম আমি নোনা ইলিশটা, যে কাটা বেছে রেখেছিলাম সেই মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব। অল্প একটু পানি দিব এর মধ্যে। এই রান্নাটাতে মশলা অল্প দেওয়ার কারণ হচ্ছে যে মশলা বেশি দিলে নোনা ইলিশের যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা অনেকটা নষ্ট হয়ে যায়। আমার মাছটা কষানো হয়েছে। আমি এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিব। কচুর শাকটা দিয়ে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে রান্না করে নামিয়ে নিব। এর মধ্যে আর কোনো পানি ব্যবহার করা যাবে না। এর মধ্যে কাঁচা পানি দিলে কচুর শাক কিন্তু গলা চুলকাবে। এটা আমাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে একসঙ্গে মিশিয়ে নিব। এবং নামানোর কচুর শাকটা অনেক সময় একটু গলা ধরে, অনেকটা কচু গলা চুলকায়। নামানোর আগে এক টুকরো লেবু এর মধ্যে আমি চিপে রস করে দিয়ে দিব। আমার রান্না অলমোস্ট রেডি, নামিয়ে নেব এখন। এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস।
এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন সবাই।